এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে রবিবার, এবং তারপর এটা এগিয়ে আসবে পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এবং পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। 7 থেকে 8 বা 9টি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি মৎস্যজীবীদের সতর্কতা 8 তারিখ থেকে কিন্তু জারি হয়ে গেছে। ইতিমধ্যে এই জায়গাতে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, ফলে এখানে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই এখানে মৎস্যজীবীদের যাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে এবং 11 তারিখ পর্যন্ত সতর্কতা জারি করেছে। কি বলছে আবহাওয়া দপ্তর জানিয়ে দেবো। এর পাশাপাশি ভয়ঙ্কর টাইফুন ইয়াগি ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এখানে অবস্থান করছে হানোই, এই উত্তর ভিয়েতনামের কাছে। এটা এই যে দেখতে পাচ্ছেন এখানে হাইনান প্রদেশ, চীনের দক্ষিণ এই যে দ্বীপ রয়েছে, এইখানে তো প্রথমে এখানে আছড়ে পড়েছিল, তারপর যে ক্লিপটা দেখলেন আপনারা ভিডিওর প্রথম দিকেই, সেটা কিন্তু এইখানে আছড়ে পড়ে ভিয়েতনামে লণ্ডভণ্ড করেছে, বিধ্বংসী হয়েছিল আরও একবার, অর্থাৎ দুবার। এইখানে একবার লণ্ডভণ্ড করার পর আবারও একবার এখানে লণ্ডভণ্ড করেছে এবং এটা আর এখনও এই দিকে এগিয়ে যাবে। এখনও কত গতিবেগে রয়েছে যখন আপনাদের দেখাচ্ছে একবার দেখুন, ইতিমধ্যে এখনও 201 কিলোমিটার গতিবেগে কিন্তু এগোচ্ছে। ক্যাটেগরি 4 মাত্রা ছিল যখন এখানে এই হাইনান প্রদেশে চীনের দক্ষিণ যে এলাকা রয়েছে, চীনের দক্ষিণে এখানে চীন সাগরে, এখানে কিন্তু ক্যাটেগরি 4 মাত্রায় গিয়েছিল, দেখুন ভালো করে। এবং ক্যাটেগরি 3 মাত্রায় এখানে ভিয়েতনামে সেটা আবারও আঘাত হানে, ফলে দুটো জায়গাতেই প্রবল তাণ্ডব লীলা চলেছে, বিধ্বংসী টাইফুন। ইতিমধ্যে এটা হচ্ছে যে 2024 সালের প্রথম শক্তিশালী সুপার টাইফুন, যেটি 234 কিলোমিটার প্রায় গতিবেগ এখানে আছড়ে পড়ে এবং তারপর এটা 180 থেকে 290, এই 215 মতো হবে গতিবেগ এখানে ল্যান্ডফল করে। সুতরাং এই পুরো এলাকাটা কিন্তু লণ্ডভণ্ড করে ফেলে, বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর গাছপালা উড়ে গেছে, বাড়ি বিল্ডিংয়ের ক্ষতি হয়েছে, জলমগ্ন হয়েছে, কিছু মানুষ মারাও গেছে, প্রচুর মানুষ আহত হয়েছেন। এরকম ব্যাপার, এত শক্তিশালী টাইফুন এসেছে এবারে ইয়াগি, অর্থাৎ দুটো জায়গাতে তার লণ্ডভণ্ড দেখা গেছে। এবার এটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই সুস্পষ্ট নিম্নচাপ হয়ে গেছে বঙ্গোপসাগরে, যার জন্য অন্ধ্রপ্রদেশের দিকে ইতিমধ্যে লাল সতর্কতা জারি হয়ে গেছে। সেখানে বৃষ্টিপাত সব ঝোড়ো হাওয়া রয়েছে, বঙ্গোপসাগরে ঝড় থাকবে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বাংলাদেশ এই উপকূলে মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা। ইতিমধ্যে মেঘলা আকাশে বজ্রগর্ভ মেঘে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত অনেকেই পেয়েছেন, যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছিল, অনেক জায়গাতে থেমে গেছে, এখনও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, কিছু কিছু অংশে বৃষ্টিপাত চালু রয়েছে, কেউ কেউ পেয়েছেন এই জায়গাগুলোতে। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব, কোথায় কোথায় কী ঝড়ের প্রভাব হতে পারে, উত্তরবঙ্গে কেমন বৃষ্টিপাত হতে পারে, কী বলছে আবহাওয়া দপ্তর একবার দেখে নিই। আমরা একবার দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন কী বলছে। দেখুন এখানে এই যে well marked low pressure area, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে অবস্থান করছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে। এটা ছিল। এবারে এটা বলছে উত্তর দিক বরাবর এগিয়ে যাবে এবং intensify into a depression over north west Bay of Bengal of উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে 8 সেপ্টেম্বর, অর্থাৎ যেটা দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবন প্রথমে বলছিল যে 9 সেপ্টেম্বর হতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে একটু আগিয়ে দিয়েছে, যেহেতু শক্তি আগেই বাড়িয়ে ফেলেছে, well marked low pressure area হয়ে গেছে, ফলে 8 সেপ্টেম্বরের দিকে এটা গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। তারপর এটা বলছে যে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে। এটা কিন্তু বলছে, নতুন করে বলছে যে এটা 9-এর জায়গায় 8 তারিখ, অর্থাৎ রবিবার, সোমবারের জায়গায় রবিবার কিন্তু এটা শক্তি বাড়িয়ে ফেলবে, গভীর নিম্নচাপে পরিণত হবে। মৌসুমী অক্ষরেখা তার স্বাভাবিক অবস্থানে রয়েছে এবং ওইভাবেই থাকবে। এর পাশাপাশি মধ্য রাজস্থানের কাছে একটা সংলগ্ন এলাকাতে আরেকটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। বৃষ্টিপাত নিয়ে কী বলছে দেখে নিন একবার। আমাদের যেটা বলা হচ্ছে যেখানে বৃষ্টিপাত কিন্তু রয়েছে উত্তর পূর্ব ভারত এবং আমাদের পূর্ব ভারতে বৃষ্টিপাত রয়েছে, অতি ভারী বৃষ্টিপাত হবে উড়িষ্যার দিকে 8 থেকে 10 তারিখ পর্যন্ত, আসাম মেঘালয়ের দিকেও হবে অতি ভারী বৃষ্টিপাত 10 থেকে 12 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও 10 এবং 11 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 7 দিনের সম্ভাবনা রয়েছে, মানে ওদিকে মাঝে মাঝে মেঘ হবে। এর পাশাপাশি উড়িষ্যার দিকে 7 থেকে 11-র মধ্যে অর্থাৎ অতি ভারী ভারী বৃষ্টিপাত চালু হয়ে গেছে 7 থেকে 11। আর অরুণাচল প্রদেশের দিকে 10 থেকে 13, পশ্চিমবঙ্গ, সিকিম অর্থাৎ এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সবই রয়েছে, 9 তারিখ থেকে 13 তারিখের মধ্যে এখানে ভারী বৃষ্টিপাত ঢুকে পড়বে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ডেও 11 এবং 13 সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাত হতে পারে। একটু ছবিগুলো দেখে নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখানে ছকটা পাওয়া গেছে, দেখুন এখানে 13 তারিখ পর্যন্ত আপডেট। এখানে আমরা যেটা বলবো যে উত্তরবঙ্গে কিন্তু এখানে এই 10 তারিখ এই দিকটাতে বৃষ্টিপাত বাড়তে পারে বেশিরভাগ এলাকাতে, তারপরে মোটামুটি অনেকাংশে বৃষ্টিপাত হতে পারে মোটামুটি 9 থেকে 13। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে, তবে নিম্নচাপটা এখন এগিয়ে আসবে, গভীর নিম্নচাপ। 9 তারিখ থেকে বৃষ্টিপাত বেড়ে যাবে, ফলে 9 তারিখ থেকে হয়তো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। এখানে 9, 10, 10 তারিখ থেকে ওয়াইড স্প্রেড, অর্থাৎ বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত থাকবে 13 সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ 3 থেকে 4 দিন আমরা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। উড়িষ্যার দিকে 8 তারিখ থেকে 8, 9, 10-এর মধ্যে প্রবল বৃষ্টিপাত বেড়ে যাবে। ঝাড়খণ্ডে এখানে কিন্তু 11 থেকে 12 তারিখে বৃষ্টিপাত বাড়বে। বিহারের দিকেও পরের দিকে ওই লাস্টের দিকে ওই 3টে দিন দেখুন 11 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে, যখন ওটা আস্তে আস্তে উপর দিকে যাবে ওই বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে, তখন ওদিকে আসবে, এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর অন্ধ্রপ্রদেশের দিকে ইতিমধ্যে সব বৃষ্টিপাত তো ঢুকেই পড়েছে, কারণ ওখানে মেঘলা হয়ে গেছে। তো ইতিমধ্যে দেখুন 7 তারিখের পরটা বাদ দিচ্ছি আমরা, এই 8 তারিখে দেখুন অন্ধ্রপ্রদেশের রেড অ্যালার্ট, অর্থাৎ প্রবল বৃষ্টি থাকবে। উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট, আর এখানে বজ্রগর্ভ মেঘ থাকবে। 8 তারিখের থেকে একটু কম সতর্কতা দেয়নি, কিন্তু বৃষ্টিপাত থাকবে, আমাদের বলে রাখলাম। 9 তারিখের দিকে দেখুন এখানে সতর্কতা দেয়নি, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঢুকবে। কিছু পরিবর্তন অবশ্যই আবহাওয়া দপ্তর করতে পারে। এখানে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত, অর্থাৎ এই এলাকাগুলিতে বৃষ্টিপাত ঢুকবে। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে 10, 11, 12, 13 এখানে ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে দেখুন 10 তারিখের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তাহলে 10 তারিখের দিকে কি ওই টাইফুনটা শক্তি কমাতে কমাতে এখানে ঢুকে আবার শক্তি বাড়িয়ে এখানে বৃষ্টিপাত ঘটাবে, দেখতে হবে। 11 তারিখের দিকেও বৃষ্টিপাত ভারী এখানে হতে পারে 11 তারিখ। 12 তারিখের দিকেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দেখুন 12 এবং 13 তারিখেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আপাতত দিয়ে রেখেছে ইয়েলো অ্যালার্ট হিসাবে, তার মানে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এবার একবার দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। একই খবর বলে থাকার কথা, এখানেও বলছে যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তর বলছে যে এখানে ওয়েল মার্ক লো প্রেশার হয়েছে 7 সেপ্টেম্বরের দিকে এবং এটা উত্তর পশ্চিম দিক বরাবর ধীরে ধীরে এগোতে থাকবে এবং এটাও গভীর নিম্নচাপে পরিণত হবে বলছে আবহাওয়া দপ্তর। এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, উত্তরভাগ, বাংলাদেশের উপকূলে এখানে আবার 9 সেপ্টেম্বর বলা রয়েছে। ভারতীয় মৌসম ভবন বলছে যে 8 তারিখে, আর এখানে বলা হচ্ছে 9 তারিখে। দুটো জায়গাতে একটু দুরকম ডেট দেওয়া রয়েছে। যাই হোক, যেটা হবে সেটা বোঝা যাবে। আমরা 8 তারিখ ধরে এগোবো। Therefore it is likely to move west north westward, অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিক পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় দিকে বরাবর এগোতে থাকবে। একই রকম বলা রয়েছে 9 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে বলছে। এখানে রেড অ্যালার্ট এখনও রয়েছে। আচ্ছা, পরিবর্তন একটু করেছে মনে হচ্ছে মৎস্যজীবীদের জন্য। ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে? ভারী বৃষ্টিপাত পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া। এর পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে পূর্ব পশ্চিম বর্ধমান ভারী বৃষ্টিপাত হতে পারে, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর 24 পরগনা 11 তারিখের দিকে অনেক কটা জেলা রয়েছে কিন্তু মোটামুটি এখানে দেখা যাচ্ছে যে 1 2 3 4 5 6টা, 7 8 9 10 11, প্রায় 12টার আশেপাশে হবে বোধহয়, অনেক কটা জেলাতেই হতে পারে বলছে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা দেখুন, এখানে যেটা বলা হচ্ছে ফিশারম্যান যেহেতু ঝড় থাকবে 35 থেকে 45 বা তারও বেশিও মাঝে মাঝে হয়তো 55 পর্যন্ত উঠে যাবে। ফলে মৎস্যজীবীদের জন্য যেটা বলা হয়েছে fisherman are advised not to venture into deep sea. মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে 7 তারিখ এবং 8 তারিখ যেতে বারণ করা হয়েছে, 8 তারিখে যাওয়া যাবে না। এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলের দিকে এবং বাংলাদেশের উপকূলে যে মৎস্যজীবীরা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং মধ্য বঙ্গোপসাগরে 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত যাওয়া যাবে না। সুতরাং মৎস্যজীবীদের এই মুহূর্তে আর সমুদ্রে না নামাই ভালো, এমনটাই কিন্তু ব্যাপার। কোথায় যেহেতু শক্তি বৃদ্ধি হচ্ছে এবং গভীর নিম্নচাপের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ওয়েল মার্ক লো প্রেশার হয়ে গেছে, তারপরেই হচ্ছে গভীর নিম্নচাপ, অর্থাৎ ঝড় তো থাকছে বোঝাই যাচ্ছে। সুতরাং মৎস্যজীবীদের কিন্তু অ্যালার্ট হয়ে যাওয়া উচিত। 10 এবং 11 তারিখের দিকে বলছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে বাঁকুড়া যে এইগুলোতে বৃষ্টিপাত ভারী থাকবে, আর পরের দিকে এগুলো এইভাবে উঠবে বলছে। মানে এই যে দেখুন বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি এই দিকগুলোতে, তবে অদল বদল একটু হবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে তাহলে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার প্রক্রিয়া একদম শুরু হয়ে গেছে, সুস্পষ্ট নিম্নচাপ এগোচ্ছে এবং ঝোড়ো হাওয়া রয়েছে। আর ঘূর্ণিঝড় মানে টাইফুন যেটা ছিল আর কি, এখানে আঘাত এনে এখানে ভিয়েতনামের উত্তর ভাগে এখনও তার অগ্রগতি চলছে এবং সেখানে বৃষ্টিপাত সমস্ত কিন্তু জারি রয়েছে, এখন প্রচুর পরিমাণে এখনও কিন্তু চলছে। এভাবে ছিল এটা, এখন ব্যাক করে যদি দেয় এভাবে প্রচুর পরিমাণে কিন্তু এটা ঝড় বৃষ্টি নিয়ে আঘাত এনেছিল, 209 কাছাকাছি হবে গতিবেগ নিয়ে, এখনও প্রায় 201-এর মতো গতিবেগে রয়েছে, সেটা আমরা দেখালাম এবং এটা আস্তে আস্তে এগিয়ে যাবে। আচ্ছা, এবারে 10 তারিখের দিকে এই দিকটাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আসাম মেঘালয়ের দিকে। আমরা একটু দেখে নিই এটাকে কীভাবে কি ট্র্যাক করা যাচ্ছে। তো ইতিমধ্যে 8 তারিখের দিকে বলেছে গভীর নিম্নচাপ হয়ে যাবে, তার মানে 75 পর্যন্ত গাস্টিং পাওয়া যাচ্ছে, বায়ুর গতিবেগ 56 মানে বুঝতে পারছেন যে গভীর নিম্নচাপ, সেই অতি গভীর নিম্নচাপের শুরুর দিকটা মানে 55 পর্যন্ত পাওয়া যাচ্ছে। 45 থেকে 55 মানে গভীর নিম্নচাপ 8 তারিখে যেটা হবে বলছে ভারতীয় মৌসম ভবন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এর সাথে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। 9 তারিখের দিক থেকে দক্ষিণবঙ্গে এই জায়গাগুলোতে আরও সতর্ক হয়ে যেতে হবে, 50 পর্যন্ত গতিবেগ পাওয়া যায়, এটা ঝড়, এটা কিন্তু বায়ুর গতিবেগ পাওয়া যাচ্ছে। আর 10 তারিখের দিকে এই জায়গাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, সুতরাং 40-45 গতিবেগ আরামসে থাকবে, ঝড়ের গতিবেগ, বায়ুর ঝাপটা আরও বেশি থাকবে। 11 তারিখের দিকেও এখানে উত্তাল থাকবে, অর্থাৎ 11 তারিখ পর্যন্ত মোটেই যাওয়া যায়, দেখুন 40 কিলোমিটার পর্যন্ত বায়ুর গতিবেগই পাওয়া যাচ্ছে, ঝাপটা আরও বেশি থাকবে। অর্থাৎ দেখুন ওই যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ উপকূলে যে এগুলোতে দেখুন ঝোড়ো হাওয়া থাকবে, পরিষ্কার করে দেখা যাচ্ছে যে প্রায় 50 কিলোমিটার পর্যন্ত মাপায় 50-55 পর্যন্ত বায়ুর ঝাপটা থাকবে। সুতরাং মৎস্যজীবীদের 11 তারিখ পর্যন্ত যাওয়া যাবে না এবং এইটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই উঠে পড়বে বোঝা যাচ্ছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং কিছুটা উত্তর ছত্তিশগড় বলেছে, এইভাবে কিন্তু যাবে। অন্ধ্রপ্রদেশে রেড অ্যালার্ট, আমাদের এখানে উড়িষ্যার দিকে অরেঞ্জ অ্যালার্ট এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ইয়েলো অ্যালার্ট দেওয়া রয়েছে। কিন্তু ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হবে, 12 থেকে 13 জেলাতে হবে বলছে, এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হতে পারে অনেক কটা জেলা। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এইটা এখান থেকে একটা ঝোড়ো হাওয়া কিন্তু যাবে, যেটা 10 তারিখের দিক থেকে 11 তারিখের দিকে বোধ হয় এইটা সরে যাচ্ছে, কিন্তু এইখানে কিন্তু ঝোড়ো হাওয়া তৈরি হচ্ছে এইভাবে। বৃষ্টিটা ফেললে বোঝা যাবে, দেখুন বৃষ্টিটা ফেললে পরিষ্কার বোঝা যাবে কি যাচ্ছে না যাচ্ছে। তো ইতিমধ্যে দেখুন দেখাচ্ছি, এই যে টাইফুন এখানে এখনও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত দিচ্ছে। ইতিমধ্যে অনেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পেয়েছেন, কিছু কিছু অংশে যেগুলো বলেছিলাম যে হতে পারে সেগুলো অনেকে পেয়েছেন বিক্ষিপ্তভাবে। এবারে দেখুন উত্তরবঙ্গে এখন বৃষ্টিপাত নেই অতটা, কিন্তু টুকটাক করে কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কারণ জলীয় বাষ্প রয়েছে। ফলে আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং কিছু কিছু অংশে, সব জায়গাতে নয়, একটু কমের দিকে বৃষ্টিপাত টুকটাক করে থাকতে পারে। 8 তারিখে যেহেতু নিম্নচাপটা আরেকটু উত্তরভাগে এগিয়ে যাবে, ফলে উড়িষ্যা থেকে বৃষ্টিপাত পাওয়া গেলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দু এক জায়গাতে বজ্র বিদ্যুৎ সহও পাওয়া যেতে পারে, বা নর্মালভাবে কিন্তু মেঘ এসে বৃষ্টিপাত দিতে পারে। দুপুর থেকে সন্ধে রাতের মধ্যে বৃষ্টিপাতগুলো কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে হতে পারে। বাংলাদেশেও কিছু হতে পারে। আর উত্তরবঙ্গে দেখুন রাতের দিকে কিছু হবে কিনা, 8 তারিখ রাতের দিকে কিছু কিছু অংশে মেঘলা মেঘলা হতেও পারে, কিন্তু না এই সময়তে নেই। তার মানে 10 তারিখের দিক থেকে বৃষ্টিটা বাড়বে বোঝা যাচ্ছে। আমরা দেখিয়ে দিচ্ছি এইভাবে বৃষ্টিটা আসছে। আর সতর্কতা থাকছে মৎস্যজীবীদের এই 8 তারিখ থেকে একদম 11 তারিখ পর্যন্ত। উড়িষ্যা 9 তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, কারণ যেটা মনে হচ্ছে যেটা এটা অনেকটা এগিয়ে যাবে, ফলে উড়িষ্যার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত ঢুকে পড়বে। ফলে মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে, কিন্তু যে পরিমাণগুলো হয়ে যাবে তাতে হয়তো ভারী বৃষ্টিপাতের পরিমাণ কিছু কিছু অংশে চলে আসতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। এখানে ছবির সঙ্গে বাস্তবের একটু তারতম্য হওয়ার ব্যাপার কিন্তু হতে পারে। 9 থেকে 10 তারিখের মধ্যে এটা আরও কাছে চলে আসবে, স্থলভাগের একদম কাছে, ফলে উড়িষ্যার দিকে প্রবল মাত্রার বৃষ্টিপাত ঢুকবে। এবার দেখুন ভালো করে এইখান থেকে নিম্নচাপ যেটা ওই টাইফুন ইয়াগি যেটা আস্তে আস্তে এখানে চলে আসছে সরে সরে, এবং দেখুন মায়ানমারে ঢুকে পড়ছে। এই সময়তেই পরিবর্তনটা হতে পারে। দেখে নিচ্ছি, দেখুন 10 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গ সহ এখানে ঝাড়খণ্ড, রাঁচি, জামশেদপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম 2, মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, 24 পরগনা, মেদিনীপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত অনেকাংশে জোরালো হতে পারে। এবং বাংলাদেশের ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে। এই দিকগুলোতেও বৃষ্টিপাত ভারী অতি ভারীও হতে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। 10 তারিখের দিকে বিভিন্ন অংশে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল হবে এবং রাজশাহীর দিকে হতে পারে। মালদা, 2 দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত কিছুটা থাকতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া এগুলোতে বৃষ্টিপাত থাকবে। হুগলি, হাওড়া, কলকাতা, দেখুন এই যে বিহারের উত্তরবঙ্গ সহ রংপুর, রাজশাহী এবং শিলচর, দক্ষিণ আসাম, সিলেট এগুলোতে কিন্তু বৃষ্টিপাত পরিবেশ হতে পারে। 10 তারিখ বলে দিলাম, ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে 10 তারিখ থেকে 11 তারিখের মধ্যে হতে পারে। এবং এই যে নিম্নচাপটা ঢুকে যাচ্ছে, দেখা যাচ্ছে উত্তর উড়িষ্যা, সংলগ্ন ঝাড়খণ্ড, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দেখুন আস্তে আস্তে এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। এই সময়তে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত ভারী আকারে আসছে এবং এই দিকেও আসছে। অর্থাৎ এইটা যখন যুক্ত হবে তখন বোঝা যাচ্ছে 11 তারিখে, তার মানে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের দিকে এবং বাংলাদেশের বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দমকা একটু অস্থায়ী ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টিপাত কিন্তু থাকবে। মাঝারি ভারী বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। 12 তারিখে, 11 থেকে 12 তারিখের মধ্যেও ভারী বৃষ্টিপাত হবে। এই সময় তো এটা সরে যাবে, বিহার ঝাড়খণ্ডের পাশে সরে যাবে, কিন্তু জলীয় বাষ্প থাকার কারণে এর টানে অনেক জায়গাতে খেপে খেপে থেমে থেমে বৃষ্টিপাত হবে। সুতরাং 13 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টিপাত হবে এবং বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এই আপাতত রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না, এখানে থাকলো। ধন্যবাদ।